মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এর অবস্থায় টানা 3 দিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ সোমবার 15ই সেপ্টেম্বর সন্ধ্যা 6টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। পরবর্তী 48 ঘণ্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এদিকে Bangladesh weather observation team BWOT জানিয়েছে, তীব্র গরমের পর বৃষ্টিপাতের যে প্রবণতা দেখা দিয়েছে তা শুক্রবার 19শে সেপ্টেম্বর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এই সময় অনেক এলাকায় ভারী বৃষ্টির ফলে দেশের নদ-নদীর পানি কিছুটা বৃদ্ধি পেতে পারে। সংস্থাটি জানায়, চলমান রেইন বেল্টটি প্রায় পূর্ণাঙ্গ আকারে সক্রিয় হয়ে দেশের প্রায় 70% এলাকায় বৃষ্টিপাত ঘটাতে পারে। রেইন বেল্টটি সর্বাধিক সক্রিয় থাকবে রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগ ও দেশের সকল উপকূলীয় এলাকায়। রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগে মাঝারি সক্রিয় থাকবে। BWOT র মতে, এই সময়ে দেশের ওপর বড় কোন ঝড়ের সম্ভাবনা নেই, তবে দমকা হাওয়া থাকতে পারে উত্তর অঞ্চলে ও উপকূলীয় এলাকায়। চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকাতে ভারী বর্ষণের কারণে পাহাড় ধসের আশঙ্কা রয়েছে, বিশেষ করে বান্দরবন, কক্সবাজার, চট্টগ্রাম, খাগড়াছড়ি ও রাঙ্গামাটি জেলায়।